সহবাসের সময় আজান দিলে কি করবেন? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেক সময় আছে শেষ রাত্রে যখন স্বামী আর স্ত্রী যখন সহবাস করে, মসজিদের মাইকে আজান শোনা যায়, তখন আপনি কি করবেন? আপনাদের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, সহবাসের সময় যখন আজান হয়ে যাবে তখন আপনি আপনার হাজত পূরণ করবেন। এতে করে আপনি বন্ধ করে দিবেন, বিষয়টা কিন্তু এমন না। আপনি আপনার হাজত পূরণ করবেন। আর দ্বিতীয় কাজ হলো, আমরা তো আজান যখন হয়ে যায় আজানের জবাব দিই। আল্লাহর হাবিব বলেছেন, আজানের জবাব দেওয়ার পরে যেই কোনো দোয়া আপনি করবেন সেটাই কবুল হয়ে যায়। তাহলে আপনি যখন সহবাস শুরু করেছেন, এটা রিল্যাক্সে শেষ করবেন, আজানের জবাবটা আপনি আর দিবেন না, মুখে মুখে উচ্চারণ করে দিবেন না, মনে মনে পারলে আপনি দিবেন, কিন্তু না দেওয়াটাই ভালো, দিবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তৃতীয় কথা হচ্ছে, যতটুকু পারা যায় আজানের আগে আগে সহবাস করে পবিত্রতা অর্জন করে গোসল করে আজানের আগে আগেই নামাজের জন্য অপেক্ষা করবেন, আজানের জন্য অপেক্ষা করবেন। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম। কিন্তু এখন সহবাস চলতেছে, আপনি আজান পড়তেছে, সহবাস করতেছেন, এতে করে ইসলামে কোনো বাধা প্রদান করা হয় নাই। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব, আজানের আগেই আমরা সহবাস কমপ্লিট করে পবিত্রতা অর্জন করে আজানের অপেক্ষা করে যখন মসজিদে চলে আসবেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত বেনিফিট দান করবেন, প্রতিদান আমার আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ।